নমস্কার, সুপ্রভাত। খবর বাংলা আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরও কমছে না সবজির দাম। বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া। পেঁয়াজ, রসুন প্রায় সবকিছুরই দাম ঊর্ধ্বমুখী, সেখানে বাদ নেই আলুও। তাই দাম নিয়ন্ত্রণে আনতে টাস্ক ফোর্সের সাথে বৈঠক সারলেন মেয়র।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও কমছে না আলুর দাম। দাম নিয়ন্ত্রণে আনতে টাস্ক ফোর্সের সাথে বৈঠক সারলেন মেয়র। বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া, পেঁয়াজ থেকে রসুন সবকিছুরই দাম ঊর্ধ্বমুখী, বাদ নেই আলু। এক কথায় বলতে গেলে আলু কিনতে এসে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। আজ থেকে কয়েকদিন আগে যে জ্যোতি আলু বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিকোচ্ছিল, তা এখন একেবারে পঞ্চাশ টাকায়। শুধু তাই নয়, সবজির দামও রয়েছে অনেকটা বেশি। এ নিয়ে ইতিমধ্যে সবজির দাম কমাতে হস্তক্ষেপ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার হুঁশিয়ারিতেও কমছে না আলুর দাম সহ সবজির দাম, যে কারণে এই বিষয়ে ইতিমধ্যেই সরব হয়েছে রাজ্যের বিরোধী দলগুলিও। এরই মাঝে শনিবার শিলিগুড়ি পৌর নিগমের প্রধান সভাকক্ষে এক বিশেষ বৈঠক করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মূলত টাস্ক ফোর্সের সাথে এই বৈঠক আলোচনা করা হয় সবজির দামের পাশাপাশি আলুর দাম কিভাবে কমানো সম্ভব। অন্যদিকে এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন বৃহত্তর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি পরিমল মিত্র, শিলিগুড়ি পৌর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার ও এমআইসি থেকে শুরু করে বেশ কিছু দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও পুলিশের উচ্চপদস্থ কর্তারা। বৈঠক শেষে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান যে শিলিগুড়ির বিভিন্ন বাজারে টাস্ক ফোর্সের অভিযান চলবে এবং যথাসম্ভব দাম কমানোর চেষ্টা করা হবে। আগামীকাল থেকে বিভিন্ন বাজারে বাজারে জ্যোতি আলু বত্রিশ টাকা কিলো কেজি দরে বিক্রি করানো হবে। এছাড়াও সবজির দাম নিয়ন্ত্রণে নজর রাখবে টাস্ক ফোর্স।
আজকে মেয়র সাহেব একটা মিটিং ডেকেছিলেন, এখানে রেগুলেটেড মার্কেট, এইচডিও সাহেব নিজে, মেয়র সাহেব, সাব ডিভিশনাল কন্ট্রোলার, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, ডিইবি, ইডি সবাই ছিলেন। আমরাও রিটেলাররা ছিলাম, হোলসেলাররা ছিলাম। আলু পেঁয়াজের দাম কমার ব্যাপারে আলোচনা আমরা এর আগেও করেছি, আজকেও করলাম যে আমরা হোলসেলাররা বারবারই আমরা রিটেলার অ্যাসোসিয়েশন থেকে কথাগুলো বলছি, কারণ আমরা বারবার দেখি রিটেলারের উপর থেকেই প্রেশারটা আসে। কিন্তু আজকে আলোচনা হলো যেটা জ্যোতি আলু, আমরা যেটা নিয়ে সরকার এবং সাধারণ মানুষ সাদা আলু যেটা বলে, আজকে কিন্তু হোলসেলাররা স্বীকার করলো তারা এখান থেকে আঠাশ টাকা করে বিক্রি করছে।
জ্যোতি আলু সেটা এখন প্রত্যেক দিন কমবে, মানে কাল পরশু থেকে এটা বত্রিশ টাকা করে আলুটা পাওয়া উচিত, সেটা আমরা বলেছি। আর পেঁয়াজটা কত বলো? পঞ্চাশ টাকা,
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
রবিবার সকালবেলা সল্টলেক পূর্বাচলে একটি অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়িতে ইন্টারনেট পরিষেবা দেওয়ার নাম করে এসে দুই লক্ষ আশি হাজার টাকা এবং কিছু সোনার গয়না লুট করে দুষ্কৃতীরা। পরবর্তীতে ওই শিক্ষক বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করেন।
সল্টলেক পূর্বাচলে বাড়িতে ইন্টারনেট পরিষেবা দেওয়ার নাম করে এসে দু লক্ষ আশি হাজার টাকা এবং সোনার গয়না লুট করে বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের। গতকাল সকালবেলা সল্টলেক পূর্বাচলে অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়িতে ইন্টারনেট পরিষেবা দেওয়ার নাম করে এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে দু লক্ষ আশি হাজার টাকা লুট এবং সোনার গহনা। বৃদ্ধাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে পরে সে অচৈতন্য হয়ে পড়ে। সেই সুযোগটাই লুটপাট করে পালিয়ে যায় দুই যুবক। পরবর্তীতে বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের হয়। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে।
গতকাল সকালবেলায় ফোন করলো, ফোন নাম্বারটা আমি পাচ্ছি না কেন, যে আমার ফোনে তো সেট করা, ফোনটা তো নিয়ে চলে গেছে। তা বলছে যে আমরা ইন্টারনেটটা দেখতে আসছি। যেই বলেছে আমি ওকে চেনা চেনা, আমি ওকে দরজা খুলে দিয়েছি। তার পেছু পেছু আর একটা লোক এসেছে, দিয়ে ইন্টারনেটটা ওইখানে ইন্টারনেটটা খুললো, খুলে বলছে এখান থেকে তো না, ওই ঘরে চলে গেল। আমাকে ঠেলতে আমাকে ঠেলছো কেন, আমাকে ঠেলছো কেন? তা ঠেলে ফেলে দিল আমাকে মাটিতে ওই শোবার ঘরে। দিয়ে একজন গলাটা চিপে ধরলো, ওই যে ছেলেটা এসছে, আর একজন এখানে ইঞ্জেকশন দিল। দিতে আমি অজ্ঞান হয়ে গেলাম। তা মিনিট পনেরো আমি অজ্ঞান হয়েছিলাম, আরও বেশি হতে পারিনি কেন, আমার একটা মোটা সোয়েটার পরা ছিল, সোয়েটারের উপর দিয়ে পড়েছে বলে তাই। তা এগুলো জোর করে করে খুলে নিল।
প্রায় কত টাকা লুট করেছে?
সাড়ে তিন লাখ মতো।
কালীপুজোর মেলায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম এবং ঐতিহ্যবাহী শ্রী শ্রী বোল্লা কালীপুজোতে শনিবার সন্ধ্যায় বিশেষভাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। সেখানে দর্শনার্থীদের মিষ্টিমুখ করান এবং বোল্লা কালীপুজোর শুভ সূচনা করেন তিনি।
বালুরঘাটের বোল্লা কালীপুজো মেলায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর শুভ সূচনা, দর্শনার্থীদের মিষ্টিমুখ করানো হয়। উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম এবং ঐতিহ্যবাহী শ্রী শ্রী বোল্লা কালীপুজোতে শনিবার সন্ধ্যায় বিশেষ উপস্থিতি ছিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। পুজোর মূল আকর্ষণ মেলায় তিনি একজন চলচ্চিত্রের শুভ সূচনা করেন। এদিন এই অনুষ্ঠান ঘিরে দর্শনার্থীদের উৎসাহ ছিল তুঙ্গে। পুজোর মণ্ডপে দর্শনার্থীদের ভিড় সামাল দিতে কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা নেয়। মেলায় স্থানীয় ও দূর দূরান্ত থেকে আসা মানুষের ঢল নামে। পাশাপাশি এই বিশেষ দিনটি আরও স্মরণীয় করে তুলতে দর্শনার্থীদের মিষ্টিমুখ করানোর আয়োজন করা হয়। এই পুজোর ঐতিহ্য, বিশালতা এবং কেন্দ্রীয় নেতার উপস্থিতি এক অন্য মাত্রা এনে দিয়েছে। বোল্লা কালীপুজো উত্তরবঙ্গের মানুষের কাছে শুধু ধর্মীয় উৎসব নয়, এটি তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশও বটে।
আজকে বললাতে আমরা প্রতিবারই আমরা জলছত্র করি, সেই জলছত্র আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের এখানে তপনের বিধায়ক বুদ্ধাই টুডু থেকে শুরু করে আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, আমাদের এখানকার মণ্ডল সভাপতি শুভ প্রামাণিক, বাপি সরকার এবং অন্যান্য নেতৃত্ব প্রণব চৌধুরী সহ এই এলাকার সমস্ত নেতৃত্ব তারা এখানে উপস্থিত ছিল।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।